দুটি পাতা একটা কুড়ি, দুটি পাতা একটা কুড়ি, সিলেট আমার জন্মভূমি। দুটি পাতা একটা কুড়ি, সিলেট আমার জন্মভূমি। এই সিলেটের ভূমি শাহজালালের ভূমি, এই সিলেটের ভূমি শাহপরানের ভূমি। কত সুফি সাধক আউলিয়া এই সিলেটের ভূমি। সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার জন্ম, সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার জন্ম। এই সিলেটে শুয়ে আছেন শাহজালাল, এই সিলেটে শুয়ে আছেন শাহপরান রহমতুল্লাহ। এই সিলেটে আরও আছেন সুফি সাদেক আলী আউলিয়া, আলেমগণের বিচরণ। তারা এখন শুয়ে আছেন সিলেটের নানান প্রান্তে। 360 আউলিয়ার সিলেট, সিলেট আমার জন্ম। এই সিলেট পেল পূর্ণ, হল পুণ্যভূমি সিলেট। সালাম, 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 সালাম জানাই তাদের, তাদের আগমনে সিলেট হইল ধন্য, তাদের আগমনে সিলেট হইল ধন্য। 360 আউলিয়ার সিলেট, সিলেট পেল পূর্ণ। 360 আউলিয়ার সিলেট, সিলেট হইল ধন্য। শাহজালালের, শাহজালালের শাহপরানের মাটি, শাহজালাল শাহপরানের মাটি সিলেটে পেল ঘাটি। শাহজালালের শাহপরানের মাটি সিলেট তথা বাংলাদেশের ইসলামের ঘাঁটি, ইসলামের ঘাঁটি। এই সিলেটের মাটি সোনার চেয়ে খাঁটি, এই সিলেটের মাটি সোনার চেয়ে খাঁটি। এই সিলেটে আমার জন্ম, সিলেট আমার জন্ম, এই সিলেটে জন্ম আমার, এই সিলেটে জন্ম, এই সিলেটে আমার জন্মভূমি, সিলেট আমার জন্ম।